সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা ইব্রাহিম পাশার সম্বন্ধে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি এবং বিখ্যাত তুর্কি টিভি সিরিজ সুলতান সুলেইমান the ম্যাগনিফিসেন্টেও দেখেননি। তিনি কিভাবে মানুষের সাথে কারসাজি করে তার লক্ষ্য অর্জন করতেন এবং তার কৌশলগুলো কেমন ছিল তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। ইব্রাহিম পাশা তিনি তার নিজের দিক থেকে খুবই পিচ্ছিল চরিত্রের একজন মানুষ ছিলেন। সুলতান সুলেইমান খানের স্ত্রী হুররাম সুলতানের সাথে তার বিভেদের কারণই আমাদের বুঝিয়ে দেয় তিনি আসলে কেমন ছিলেন। তার ফাঁকিগুলো ছিল অত্যন্ত চমকপ্রদ। সে সুলতানকে যেমন তার নির্দোষিতা বোঝাতে সক্ষম হয়েছিলেন, তেমনই সুলতানও তাকে নানা রকম সুযোগ সুবিধার সৃষ্টি করে দিয়েছিলেন। তার কারসাজিগুলোর মধ্যে প্রথমত তিনি যেই পদ্ধতিটি প্রায়শই ব্যবহার করে থাকতেন তা ছিল করুণা। আর তার এই করুণার জন্যই তিনি সুলতান সুলেইমান খানের কাছে খুব বেশি সুরক্ষিত ছিলেন। ইব্রাহিম আসলে কারসাজির সাহায্যেই লক্ষ্য অর্জন করতে পছন্দ করতেন। তার একটি প্রাণবন্ত উদাহরণ নিন। ইব্রাহিমের অবহেলার কারণে ভিক্টোরিয়া হারেমে যখন একজন বিশ্বাসঘাতককে থাকতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তখন সেই বিশ্বাসঘাতক সুলতান সুলেমানকে তার প্রাসাদে আক্রমণ করেছিল এবং তাকে প্রায়ই মেরে ফেলেছিল। সুলতান সুলেইমান খান এই আক্রমণের পর ভাবেন, কেন পাশা তার বাড়িতে একজন বিশ্বাসঘাতক মহিলাকে রেখেছিলেন? তার কি কোনো অসৎ উদ্দেশ্য ছিল? তাই তিনি রাগান্বিত হয়ে সিদ্ধান্ত নিলেন এমন অবহেলার কারণে ইব্রাহিম পাশাকে তিনি শাস্তি দিবেন। তাকে শাস্তি দেওয়ার জন্য যেই ডেকে নিয়ে এসে জিজ্ঞেস করা হয়, কিভাবে তুমি এমন ভুল করতে পারো, তখনই পারগালি সঙ্গে সঙ্গে বিড়ালের কৃপণ মুখের কৌশল অবলম্বন করেন এবং তিনি সঙ্গে সঙ্গেই অজুহাত দেখাতে শুরু করেন যে এতে তিনি যেন খুবই ভীত এবং দুঃখিত ছিল। ইব্রাহিম পাশার এমন ভীততা এবং দুঃখ আক্রান্ত মুখ দেখে সুলতান সুলেইমান খানও তাকে ক্ষমা করে দেন। শুধু এজন্যই তিনি ক্ষমা করেছিলেন না, তিনি ক্ষমা করেছিলেন এই জন্যে তিনি তো ইব্রাহিম পাশাকে নিজের ভাইয়ের মতো দেখতেন। আর ইব্রাহিম পাশা এই সুযোগটাকে কাজে লাগিয়ে নানা রকম কারসাজি করে মানুষের মনে স্থান তৈরি করতেন। যেমন তার কারসাজিগুলোর মধ্যে সবচেয়ে বড় কারসাজি ছিল সুলতানের বোন হেতিজাকে পটিয়ে তার সম্পর্কে জড়িয়ে পড়া। ভিউয়ার্স, এখন আপনারা এটা বলতে পারেন, তারা তো দুজন দুজনাকে খুব ভালোবাসতেন, তাহলে এটা কিভাবে পাশার কারসাজি বা চালাকি হতে পারে? হ্যাঁ, অবশ্যই এটা পাশার কারসাজি ছিল। কেননা ইব্রাহিম পাশা যেই হেতিজাকে বিয়ের পূর্বে এতটা ভালোবাসতেন, সেই হেতিজাকে বিয়ে করে পাওয়ার পর তিনি আবারও একাধিক নারীর প্রেমে বিভোর হয়েছিলেন, আর যাদের মধ্যে অন্যতম ছিলেন নিগার কালফা নামের এক খাতুন। তিনি ছিলেন অটোমান হেরেমের একজন দাসী। এখন আপনারা বলুন, হেতিজার প্রতি পাশার কি সত্যিই ভালোবাসা ছিল, নাকি সুলতানের বোনকে বিয়ে করে তার পদমর্যাদা বৃদ্ধি করার জন্য এটা একটা কৌশল ছিল? অবশ্যই এইটার মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আরও একটি বিষয় তুলে ধরতে চাই। হুররাম সুলতানা ছিলেন অটোমান হেরেমের দশমতম সুলতান সুলতান সুলেইমান খানের স্ত্রী। প্রথম দিকে হুররাম সুলতানা অটোমান হেরেমের দাসী থাকলেও পরবর্তীতে হয়ে উঠেছিলেন সুলতানের সুলতানা। হুররাম যখন দাসী ছিলেন তখন তাকে অবশ্যই ইব্রাহিম পাশাই অটোমান হেরেমে জায়গা করে দিয়েছিলেন এবং পরবর্তীতে সুলতানের কাছে সুলতানের খাস কামরায়ও পাঠিয়েছিলেন তিনি। আর এমন সুযোগ পেয়ে হুররাম ধীরে ধীরে সুলতান সুলেইমান খানের মন জয় করে ফেলেন, আর সেই সাথে সাথে সুলতান সুলেইমান খানও তাকে দাসী থেকে রানী বানিয়ে ফেলেন। হুররাম সুলতানের এতটা উন্নতি ইব্রাহিম পাশা কখনো চাননি। আর এর একটা প্রধান কারণ ছিল সুলতান সুলেইমান খানের প্রথম স্ত্রী মাহিদেবরানের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। মাহিদেবরান যেমন সবসময় চাইতো সুলতান সুলেইমান খান যেন আর কোনো নারীর সাথে মিলামেশা না করেন, সেই সাথে তার যেন আর কোনো সন্তানাদি না হয়, ঠিক তেমনই ইব্রাহিম পাশাও চাইতেন। আর এজন্যই ইব্রাহিম ও হুররাম দুজন দুজনার শত্রুতে পরিণত হন এবং একে অপরের বিরুদ্ধে লাগেন। এখানে বলে রাখি, একবার হুররাম সুলতানাকে সুলতান সুলেইমান খান নির্বাসনে পাঠিয়েছিলেন, কিন্তু সেইবার হুররাম সুলতানের কোনো দোষই ছিল না, এটা ইব্রাহিম পাশা জানতেন। কিন্তু ইব্রাহিম পাশা এটা জানা সত্ত্বেও সুলতান সুলেইমানকে অবগত করেন না, কারণ তিনি চেয়েছিলেন হুররাম সুলতানের শাস্তি ভোগ করুক এবং তার রাস্তা পরিষ্কার হয়ে যাক। এখন কথা, যেই সুলতান তাকে এতটা ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন, সেই সুলতানের কাছ থেকে তার নিজের লাভের জন্য কথা লুকানো এটা কি কারসাজির অন্তর্ভুক্ত ছিল না? হ্যাঁ, অবশ্যই এটা তার কারসাজি বা চালাকি ছিল। তিনি এতটা নিখুঁতভাবে চালাকি, কারসাজি বা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারত বলেই এজন্যই তিনি বাজ পাখির রক্ষক থেকে উজিরে আজম হয়েছিলেন। এক কথায় তার কারসাজির মাধ্যমে সুলতান সুলেইমান খানের মন জয় করে এতদূর পর্যন্ত উঠে এসেছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।